A B C D E F এবং G একটি বৃত্তাকার টেবিলকে ঘিরে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। G এর ডান দিক থেকে গণনা করলে G এবং E এর মাঝখানে কেবল একজন বসেছে, E এবং B এর মাঝখানে কেবল একজন বসেছে, আর G এবং F এর মাঝে কেবল একজন বসেছে, C এবং B এর মাঝে কেবল দুজন বসেছে, D ও F এর মাঝে কেবল একজন বসেছে। D এর ডান দিক থেকে গণনা করলে A এবং D এর মাঝে কজন বসেছে এটা বের করতে জানতে চাইছে। তো এখানে যে কন্ডিশনগুলো বলে দিয়েছে, এখানে একটা বৃত্তাকার টেবিল তৈরি হবে। এই বৃত্তাকার টেবিলে সাতজন বসেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। একইভাবে আমি আটটা এক্সট্রা বানিয়ে নিচ্ছি, কারণ কন্ডিশন কী দেবে জানি না আমি। চার আর তিনে সাত, সাতজন টেবিল বানিয়ে ফেলেছি আমি। এবার বলেছে G এর ডান দিক থেকে গণনা করলে G এবং E এর মাঝে একজন বসেছে, তাহলে G, এবার সবাই তো কেন্দ্রের দিকে মুখ করেছে, তাহলে ডান দিক হবে এদিকটা, তাহলে একজন বাদ গিয়ে এখানে বসবে ই। আমি এটাকেও তৈরি করে রাখছি যদি কোনো কন্ডিশন চেঞ্জ হয়ে যায়, তাহলে G আর E এর মাঝখানে একজন বসেছে। তার আগে আমরা একটুখানি লিখে নিই যে কে এখানে কন্ডিশনগুলো কী কী বলেছে। G আর E এর মাঝখানে একজন বসেছে, ই আর বি এর মাঝখানে একজন বসেছে, G আর F এর মাঝখানে একজন বসেছে, তারপরে সি আর বি এর মাঝে দুজন বসেছে, আর ডি আর এফ এর মাঝে একজন বসেছে। তাহলে এবার জি আর ই এর মাঝে একজন বসেছে, ই আর বি এর মাঝে একজন বসেছে। তাহলে ই আর ই এর এদিকে ই এর বাম দিক থেকে যদি ধরি আমি, তাহলে দেখো জি এর ওপর গিয়ে বসবে, তো একটা চেয়ারে একজনই বসতে পারবে, দুজন তো আর বসতে পারবে না। তাহলে ই এর ডান দিক থেকে ধরবো, তাহলে এখানে বসবে বি, তো এখানেও বি হবে। একইভাবে জি এর এক ঘর বাদে গিয়ে হচ্ছে এফ বসেছে, তাহলে এদিকে গেলে আবার ই এর ওপর বসবে ডান দিক থেকে গেলে, তাহলে বাম দিকে বসবে এফ। একইভাবে এখানেও এফ হলো। তাহলে সি এর দু ঘর বাদে বি বসেছে, সি আর বি এর মাঝে দুজন আছে, তাহলে এখানে যদি দুজন নেই তাহলে এখানে বসবে সি, আর এদিকে যদি এখানে দুজন নেই এখানে বসবে সি। এখানে আবার একটা কন্ডিশন বলে দিয়েছে দেখো, যে এফ আর ডি এর মাঝে একজন বসেছে, তাহলে এফ আর ডি এর মাঝে যদি একজন বসে থাকে তাহলে এখানে আমি কি লিখতে পারি, এখানে ডি হবে, এফ আর ডি এর মাঝে যেহেতু একজন বসেছে আর কোনো কন্ডিশন বলে দেয়নি। সি আর বি এর মাঝে দুজন বসেছে, তাহলে এখান থেকে দুই অথবা এখান থেকে গেলে তিন হয়ে যাচ্ছে, তাহলে এদিক থেকে মানে এফ এর ডান দিক থেকে ঘুরে যাও, ডান দিকে ঘুরে জি এর পরেই হচ্ছে সি বসবে, আর এখানটা বসবে এ। তাহলে এটা আর একই হবে, তাই জন্য আমি এটা তৈরি করলাম না আর। তাহলে এইবার দেখো বলেছে যে ডি এর ডান দিক থেকে গণনা করলে, ডি এর ডান দিক মানে কোন দিক হবে, ডি তো আমি সেন্টার দিকে মুখ করে আছে, ডান দিক মানে বি এর দিক থেকে হবে, তাহলে clockwise condition, anti clockwise condition তৈরি হবে। তাহলে ডান দিক থেকে গণনা করলে এ আর ডি এর মাঝখানে কজন বসে, দুজন বসেছে, তা ডি এর ডান থেকে এ যেতে গেলে দুজন হবে, তাহলে অ্যান্সার হবে দুই।